সোনারগাঁও উপজেলায় আইনশৃঙ্খলা কমিটির সভা ও বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ পয়লা বৈশাখ উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। মোহাম্মদ আমির হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান? অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার উপজেলা পরিষদ সভাকক্ষে আটই এপ্রিল রোজ মঙ্গলবার সকাল এগারো ঘটিকায় উপজেলার নির্বাহী কর্মকর্তা ফারজানা রহমানের সভাপতিত্বে আইন শৃঙ্খলা কমিটির সভা ও পহেলা বৈশাখ উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা পৃথক এই দুটি সভা অনুষ্ঠিত হয়। আইন শৃঙ্খলা কমিটির সভায় আলোচ্য বিষয় ছিল আইন শৃঙ্খলার সঠিক প্রয়োগ ও অপরাধ দমন, যানজট নিরসন, দখল, জুলুম, নির্যাতন প্রতিরোধে সচেতনতা ও আইনি প্রয়োগ সহ উপজেলার দশটি ইউনিয়ন যথা পিরোজপুর, মোগরাপাড়া, শম্ভুপুরা, বৈদ্যারবাজার, বারদ্দি, সনমান্দি, নোয়াগাঁও, সাদিপুর, জামপুর, কাঁচপুর ও সোনারগাঁও পৌরসভার ব্যক্তি ও সম্পদের নিরাপত্তায় প্রশাসনের জোরালো কাজ করা। এছাড়া পয়লা বৈশাখ চোদ্দশো বত্রিশ উদযাপন উপলক্ষে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে, যার মধ্যে থাকবে উপজেলা নির্বাহী অফিসার ফারজানা রহমানের উপস্থিতিতে পয়লা বৈশাখ সকালে উপজেলা চত্বর থেকে মঙ্গল শোভাযাত্রার সূচনা এবং তা শেষ হবে বট্টপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে এই দিনে। বট্টপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বটতলায় বই মেলার আয়োজন সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন থাকবে এই দিনে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে। এ সময় উক্ত সভাকক্ষে আরো উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি Kanchpur circle officer in charge Sonargaon থানা, ওসি হাইওয়ে সোনারগাঁ কাঁচপুর থানা, ওসি নৌ পুলিশ সোনারগাঁ, আনসার বিডিপি কর্মকর্তা, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা, যুব উন্নয়ন, মৎস্য, সমাজসেবা, মহিলা বিষয়ক কর্মকর্তা ও উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সহ বিভিন্ন ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ গুণীজনেরা। এছাড়াও উপস্থিত ছিলেন সোনারগাঁ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আবু বকর সিদ্দিক, সোনারগাঁ জার্নালিস্ট ক্লাবের সদস্য মাজেদ ও আমির হোসেন সহ স্থানীয় সাংবাদিকবৃন্দ।
ঠিক আছে, তাহলে আপনি ওই যে বারো কেজি চিনি আছে, বারো কেজি আপনি বড়, আপনার কি কোনো ইয়ে আছে? আপনার গ্রাম পুলিশ আছে এখানকার?
শোভাযাত্রা করেন, কিন্তু সুশৃঙ্খলভাবে এবং কোনো ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে এবং আপনার ইউনিয়নের দেখবো যে মানুষজনের আসলে চিন্তা ভাবনা কি, ওখানের কালচার কি অবশ্যই।
Chabbish television, মাতৃভূমির বন্ধনে।